দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ার সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি গাইবান্ধার পলাশবাড়িতে উপস্থিত আছি। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বগুড়ার দিক থেকে রাস্তাটা এসে পলাশবাড়ি কোন জায়গায় থেমেছিল এবং সেখান থেকে কাজটা কিভাবে শুরু হয়েছে। এই যে এখানে প্রায় 4 লেন ক্যারেজওয়ে সেটা হয়েছিল, কিন্তু পাশে যে SMVT সেটা হয়েছিল না। প্রিয় বন্ধুরা, সেই জায়গা থেকে দেখুন, ঠিক তারপরে এখন নতুন করে এখানে বেড নির্মাণ করে সিসি ঢালাইটা দিয়েছে, একদম ডবল করে ক্যারেজওয়ে যেটা, সেই ক্যারেজওয়ের উপরে একটি অংশ পশ্চিম অংশে সিসি ঢালাইটা দিয়েছে এবং এইভাবে প্রায় অর্ধ কিলো দূরে, প্রায় পলাশবাড়ির দিকে যাচ্ছে আমি আস্তে আস্তে, এখন অর্ধ কিলো দূরে পর্যন্ত ঢালাইটা দিয়েছে। এই চায়না কোম্পানি, এখানে চায়না কোম্পানি কাজ করছে, চায়না কোম্পানি এরকম করে। আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে তারা খণ্ড খণ্ড করে কাজটা করে না, তারা যে কাজটা শুরু করে সেটা একবারে করে। যেমন এখানে দেখুন যে আর সিসি ঢালাইটা এখনও দেয়নি, কিন্তু সিসি ঢালাইটা অনেক আগেই দিয়েছে, প্রায় 1-2 সপ্তাহ আগে দিয়েছে। এরপরে এটা ক্যারেজওয়ের পরে শুধু সিসি ঢালাই এবং তারপরে রাস্তাটা বের করে রেখেছে। দেখুন, এই যে SMVT পশ্চিম প্রান্তের যেটা, সেটা বের করে রেখেছে। এইভাবে সোজা পলাশবাড়ির দিকে আমি এগিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোত্থেকে কাজ শুরু করেছে এবং কতটুকু কাজ হয়েছে। এর আগে তারা ভাঙচুর আমি আপনাদেরকে দেখিয়েছি, তার পরবর্তীতে রাস্তা নির্মাণ বা সেখানে বেড নির্মাণ করছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি আজকে প্রায় 20 থেকে 25 দিন পরে এসে আপনাদেরকে এই আপডেটটা আমি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, পলাশবাড়ি ফায়ার স্টেশন গাইবান্ধা, তার সামনেও একই অবস্থা। ক্যারেজওয়ে উপর 2 লেন যেটা পশ্চিম প্রান্তে, তার উপর সিসি ঢালাইটা হয়েছে এবং তারপরের পশ্চিম প্রান্তে যে SMVT, সেখানে একটা বেড নির্মাণ করেছে এবং শেষ করেছে। প্রিয় বন্ধুরা, এর উপর এখন সিসি এবং আরসিসি ঢালাই দিয়ে পাশে এসএমভিটিটা নির্মাণ করবে এবং ক্যারেজের যে অবস্থা সেটা শুধুমাত্র সিসি ঢালাইটা করেছে এবং গাড়ি ঘোড়াগুলো চলছে ঢাকার পথে এবং ঢাকা থেকে আসছে রংপুরের পথে, পুরনো রাস্তা দিয়েই যাতায়াত করছে। দেখুন Palashbari fire station, fire service থেকে ঠিক 300 গজ বা 300 মিটার উত্তর দিকে দেখুন ক্যারেজওয়ে একটি অংশ হয়েছে আর একটি অংশ বেড নির্মাণ করেছে প্রিয় বন্ধুরা, এবং তারপরে এসএমভিটির বেড নির্মাণ কাজ চলছে। দেখুন কাজটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। কাজ নির্মাণে কাজ করাই কোনো তোড়জোড় নেই, তারা নিশ্চিন্তে নির্ভাবনায় আস্তে আস্তে করে চলেছে। এখানে এসএমভিটির বেড নির্মাণ চলছে এবং তারপরে ক্যারেজওয়ের বেড নির্মাণ হয়েছে। একটি অংশে সিসি ঢালাই করে এসে শেষ করেছে। প্রিয় বন্ধুরা দেখুন, এটা ঠিক সরকার ফিলিং স্টেশনের সামনে। আমি একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই পর্যন্ত কাজটা শেষ করেছে, তারপরে আবারও বেড নির্মাণের কাজ চলছে। চলুন এগিয়ে যাই, তারপরে কি কাজ হচ্ছে দেখি। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখুন, এখান থেকে পলাশবাড়ি প্রায় অর্ধ কিলো দূরে বাসস্ট্যান্ড। তার আগে এখানে লেভেলার দিয়ে মাটি সমান করছে এসএমভিটির উপরে। দেখুন এখানে মাটি সমান করে চলেছে সরকার ফিলিং স্টেশনের পরে। আমি পলাশবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দেখুন। এবং মাঝখানে যেটা ক্যারেজওয়ে, সে কাজটা এখনও তেমন কিছু হয়নি, তবে কাজটা করে চলেছে। এটা করার পর পরে সার্ভেয়াররা আর একটি জায়গার মাপ দেবে, সেই মাপ দেওয়ার পরে মাঝখানের কাজটা এগিয়ে যাবে। এটাও মাপ দিয়েই করছে দেখুন। এবং গাড়িগুলো চলাচল করছে পূর্ব প্রান্তে যে রাস্তাটা পুরনো ছিল সেই রাস্তার উপর দিয়েই। দেখুন একটি ভাইব্রেটর এখানে দাঁড়িয়ে আছে।
এটা ক্যারেজওয়ে। প্রাথমিক চক্ষু চিকিৎসা ও পরিচর্যা কেন্দ্র, নুনিয়া গাড়ি। প্রিয় বন্ধুরা, এখান থেকে আবার দেখুন, এখানে এসএমভিটির যে বেড সেটা প্রায় নির্মাণ হয়েছে। দেখুন, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে এবং আমি যদি আপনাদেরকে পূর্ব দিকে দেখাই এবং একটু এগিয়ে যাই তাহলে দেখাবো যে ওই পাশেও বেডটা নির্মাণ করেছে এসএমভিটি। প্রিয় বন্ধুরা, আমি পূর্ব প্রান্তে এসেছি। পূর্ব প্রান্তে দেখুন একদম বেড নির্মাণ করেছে। এই দিক দিয়ে এসএমভিটিটা নির্মাণ করবে। পূর্ব এবং পশ্চিম প্রান্তের এসএমভিটির যে বেড সেটা প্রায় নির্মাণ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে সিসি ঢালাই এবং আরসিসি ঢালাই করে দিলেই মাঝখানে কাজটা করতে পারবে। প্রিয় বন্ধুরা, আমি আরও এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে কাজের পরিস্থিতি দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি একদমই পলাশবাড়ি ঢাকা বাসস্ট্যান্ডের একদম কাছাকাছি এসে পড়েছি। এখানে দেখুন পশ্চিম প্রান্তের যে এসএমভিটি সেটা একটু ডবল এবং সেটা সিসি ঢালাই নির্মাণ করা হয়েছে। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে সিসি ঢালাইয়ের উপর আরসিসি ঢালাই করে কিউরিং চলছে। প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি, একটু দেখুন। এই যে লক্ষ্য করুন, সিসি ঢালাইয়ের উপর আরসিসি ঢালাই করা হয়েছে এবং উপরে পানি দিয়ে কিউরিং চলছে। এসএমভিটি বা স্লো ভেহিকেল, ধীর গতির গাড়িগুলো চলবে এবং তার পাশেই দেখুন এখনও কিন্তু ক্যারেজওয়ের কাজ সম্পূর্ণ করা হয়নি, কাজ চলছে। আমি একটু আগে আপনাদেরকে দেখালাম সরকার পাম্পের আশেপাশে কাজ চলছে, কিন্তু এখানে আর কোনো কাজ চলছে না, কিউরিংয়ের কাজটা হচ্ছে।
আর রাস্তার এই অবস্থা। রাস্তার পূর্ব পারে যথারীতি ঢাকা স্ট্যান্ড এবং স্থানীয় গাড়ির স্ট্যান্ড। দেখুন, ওই পাশে কোনো কাজ করা হয়নি এবং ওই পাশে শুধুমাত্র প্রতিষ্ঠান বা যেগুলো স্থাপনা ছিল সেগুলো ভাঙা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে একটু জানাতে চাই যে আমি গত কিছুদিন 15 থেকে 20 দিন কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণ হলো আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার লুজ মোশন হয়েছিল, আমার জ্বর হয়েছিল এবং আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম। এরকম অনেকগুলো অসুখ আমার একসাথে হয়েছিল, যার কারণে আমি 15 দিন আমি একদম রেস্টে ছিলাম প্রিয় বন্ধুরা। তারপরে আমি আজকে আবার কাজ শুরু করেছি। আজকে 1 জুন 2024। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি সুস্থ থেকে আপনাদেরকে কাজ দেখাতে পারি। বন্ধুরা, আমি একদম বাস স্ট্যান্ডের সামনে বা যে টার্মিনাল, এখানে রাস্তার পাশে যে গাড়ির কাউন্টার, সেই কাউন্টারের সামনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই বাম পাশে কিউরিং শেষ হয়েছে, এই পাশে প্রায় আর কিউরিংয়ের কাজ নেই এবং মাঝখানেও আস্তে আস্তে করে কাজ চলছে। তবে যেভাবে তড়িঘড়ি করে ভাঙা হয়েছে সেরকম তড়িঘড়ি করে কাজগুলো হচ্ছে না। যদি এখানে একটা ফ্লাইওভারই হয় সেটা তো অনেক দিন লাগবে। তাহলে সেই কাজের যে আয়োজন, এখানে বোরিং করা, তারপরে সেই বোরিংয়ের মধ্যে খাঁচা ঢুকানো এবং সেটাকে কংক্রিট করা, প্রিয় বন্ধুরা, তেমন কোনো আয়োজন এখানে নেই। সম্ভবত দুই পাশে বেড়া দিবে, আগে এসএমভিটা নির্মাণ করবে এবং তার পাশেই এখানে টিন দিয়ে বেড়া দিবে। বেড়া দেওয়ার কারণ হলো তাদের যে নির্মাণ মেটেরিয়ালস থাকবে সেই সমস্ত জিনিস যেন হারিয়ে না যায় বা কেউ এখানে সরিয়ে না নিতে পারে, সেটা তাদের সেফটি এবং সেভাবেই সেটা কাজ করে। প্রিয় বন্ধুরা, আমি একদম থানার সামনে এসে পড়েছি। দেখুন, এখানে এসএমভিটির যে আরসিসি ঢালাই সেটা এখানে শেষ এবং এখানেই হলো বাসস্ট্যান্ড মোড়। এখান থেকে চলে গেছে গাইবান্ধা, বাম দিকে ঘোড়াঘাট হয়ে দিনাজপুর। প্রিয় বন্ধুরা, সেটা এই জায়গাটা কোনো কিছু হয়নি বা এখনও করেনি। চৌরাস্তা, এটা বিশেষভাবে নির্মাণ হবে। প্রিয় বন্ধুরা, যার জন্য কাজটা করেনি, এটার মাপ একটু ভিন্ন আছে, উপর দিয়ে ফ্লাইওভার হবে এবং দুই পাশের যে এসএমবিটি সেটার একটা বিশেষ কারণ থাকতে পারে, যার কারণে এটা এখনও করা হয়নি। কিন্তু তারপরেই আমি আপনাদেরকে আগের দিনেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি, এখানে অনেকখানি উঁচু করে, অনেক অনেক উঁচু করে দেখুন, বাম পাশে দেখবেন অনেক উঁচু করে এসএমভিটিটা নির্মাণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন, সিসি এবং আরসিসি ঢালাই করা হয়েছে এবং অনেক উঁচু দেখুন এটা করা হয়েছে। আমি এগিয়ে যাচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। আজকে অনেক রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যেই শ্রমিকরা কাজ করে চলেছে। প্রিয় বন্ধুরা, এগিয়ে যাচ্ছি রাস্তার পশ্চিম পাশ দিয়ে। এখানে সিসি ঢালাইয়ের ওপর আরসিসি ঢালাই দেওয়ার জন্য শ্রমিকরা খাঁচা সাজিয়ে নিয়েছে, রডের খাঁচা সাজিয়ে নিয়েছে। আজকে রাত্রেই এই ঢালাইটা হবে। প্রিয় বন্ধুরা, আমি আর একটু এগিয়ে যাচ্ছি, দেখছেন শ্রমিকরা কাজ করছে। খুব বেশি শ্রমিক নাই, যেভাবে তড়িঘড়ি করে কাজ করা উচিত ছিল, যেহেতু এটা পরে শুরু হয়েছে, সেরকম তড়িঘড়ি এখানে লক্ষ্য করা যাচ্ছে না। খুবই ঢিমে তালে কাজ হচ্ছে। প্রিয় বন্ধুরা, একটু এগিয়ে যাচ্ছি, এখানে এসএমবিটিটা একটু বড়, এখানে বিল্ডিংটা একটু ডিস্টার্ব করেছে। এই জায়গাটা বাদ দিয়ে দেখুন কিছু অংশ কম ঢালাই করতে হয়েছে, যেহেতু বিল্ডিংটা এখনও আছে। এই যে দেখুন, এখান থেকে আবার পূর্ণাঙ্গভাবে করেছে। এখানে আরসিসি ঢালাইয়ের জন্য রড দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আর আপনাদেরকে একটু করে দেখাচ্ছি কতগুলো কাজ হয়েছে, কতটুকু কাজ হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, পূর্ব ধারে কিন্তু এটা হয়নি। এই অংশে রাস্তার পশ্চিম পাশেই অনেকখানি জায়গা বা সম্পূর্ণ জায়গা এই পাশেই নিয়েছে, কিন্তু পূর্ব প্রান্তে কোনো জায়গা তেমন নেয়নি, অতি অল্প। এবং পূর্ব প্রান্ত ঘেঁষেই ঢাকা রোডটা এখনও আছে, ওই দিক দিয়েই গাড়ি ঘোড়া চলাচল করছে। ওই দিক দিয়ে এসএমভিটিটা এখন দিলে রাস্তাটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আগে এটা করে নিয়ে তারপরে ওটা করতে হবে, যাতে করে গাড়িগুলো এদিক দিয়ে যাতায়াত করতে পারে। প্রিয় বন্ধুরা, আমি আর বেশি দূর যাব না, আর ওদিকে কাজ হচ্ছে না। এই যে দেখছেন এ পর্যন্তই।
ওদিকে কোনো কাজ হচ্ছে না, আমি আগেই গেছি এবং দেখেছি। গঞ্জের ভিডিও কতটুকু হয়েছে দেখলেন এবং বুঝতে পারলেন। যা হয়েছে আমি তাই আপনাদেরকে দেখিয়েছি, একটু বাড়তি বা কম এরকম কিছু আমি দেখাইনি। যেমন যেমন আছে তেমন তেমন আমার ক্যামেরায় ধরা পড়েছে। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।